MPO ভুক্তির পর আপনার চাকরির মেয়াদ 10 বছর পূর্ণ হয়েছে অথবা 16 বছর পূর্ণ হয়েছে, কিন্তু স্কেল পরিবর্তন বা টাইম স্কেল নিয়ে দুশ্চিন্তায় আছেন। আপনার বহু প্রতীক্ষিত টাইম স্কেল বা উচ্চতর গ্রেড পাওয়ার আবেদন প্রক্রিয়া, প্রয়োজনীয় কাগজপত্র এবং EMIS এ কিভাবে ফর্ম পূরণ করতে হবে সেই বিষয়ে পূর্ণাঙ্গ গাইডলাইন নিয়ে আজকের আয়োজন। এখানে উচ্চতর গ্রেড বা টাইম স্কেল সম্পর্কে আপনার সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে আশা করছি, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমি আনসার আহমেদ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন বিদ্যাশিখি। অনেকেই আমাদের কাছে জানতে চান টাইম স্কেল কি এখনো চালু আছে? উত্তর হলো 2015 সালের পর থেকে টাইম স্কেল বন্ধ, কিন্তু 2019 সালের পর উচ্চতর গ্রেড চালু করা হয়েছে। উচ্চতর গ্রেড পাওয়ার নিয়ম কি? নতুন নীতিমালা অনুযায়ী এমপিওভুক্ত পদে 10 বছর নিরবিচ্ছিন্নভাবে সন্তোষজনক চাকরি করার পর প্রথম টাইম স্কেলের জন্য যোগ্য হবেন এবং আরও 6 বছর পর অর্থাৎ চাকরির মেয়াদ 16 বছর পূর্ণ হলে দ্বিতীয় উচ্চতর গ্রেড প্রাপ্তির যোগ্যতা অর্জন করবেন। তবে সমগ্র চাকরি জীবনে দুইটির বেশি উচ্চতর গ্রেড পাবেন না। প্রথম 10 বছর সন্তোষজনক চাকরির পর পরবর্তী গ্রেড অর্থাৎ দশম গ্রেড থেকে নবম গ্রেডে যাবেন এবং পরের 6 বছর পর পরবর্তী গ্রেড অর্থাৎ নবম গ্রেড থেকে অষ্টম গ্রেডে যেতে পারবেন। এবার চলুন জেনে নেওয়া যাক উচ্চতর গ্রেড আবেদন করার জন্য প্রয়োজনীয় কি কি কাগজপত্র লাগবে। প্রতিষ্ঠান প্রধানের অগ্রায়ণপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি, বিএড সনদের মূল কপি, অরিজিনাল যোগদান ও নিয়োগপত্র, শিক্ষক কর্মচারীর বিবরণী যা সংযোজনী খ হিসেবে পরিচিত, প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির কপি, ম্যানেজিং কমিটির রেজুলেশন, অভিজ্ঞতা সনদ, পেশাগত সনদ, পূরণকৃত সংশোধনী ফরম, সার্ভিস নন ব্রেক সনদ যেটি প্রতিষ্ঠান প্রধান থেকে সংগ্রহ করতে হবে, মানে তার এই সময়ের মধ্যে কোনো চাকরির বিরতিকাল নেই এই মর্মে একটি সার্ভিস নন ব্রেক সনদ নিতে হবে। আবেদনকারীর প্রয়োজনীয় MPO কপিগুলো, প্রথম MPO কপি, শেষ MPO কপি বা অন্যান্য MPO কপি যদি থাকে, বর্তমান ম্যানেজিং কমিটি অনুমোদনের কপি, অন্যান্য ডকুমেন্ট মানে যদি এনআইডি কার্ড, নাগরিক সনদ বা পদ সংশ্লিষ্ট কোনো ডকুমেন্ট থাকে সেই ডকুমেন্টগুলো সংযুক্ত করতে হবে। মনে রাখবেন, ভুল ফরম্যাটে বা ভুল তথ্য দিয়ে আপনি যদি আবেদন করেন তাহলে আপনি অনাকাঙ্ক্ষিত জটিলতার মধ্যে পড়ে যেতে পারেন। তাই এই ভিডিও ডেসক্রিপশনে আপনাদের জন্য নমুনা কপিগুলো এবং এডিটেবল ফর্মগুলোকে দিয়ে দেওয়া আছে, আপনারা খুব সহজেই সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। উচ্চতর গ্রেড আবেদনের ক্ষেত্রে খেয়াল রাখবেন, আপনার চাকরি যদি বিরতিকাল থাকে অবশ্যই প্রতিষ্ঠান প্রধান থেকে বিরতি সংক্রান্ত একটি প্রত্যয়নপত্র সংযুক্ত করতে হবে, না হলে উচ্চতর গ্রেড পাওয়া আপনার জন্য জটিল হয়ে যাবে। আপনাদেরকে যে সকল ডকুমেন্টগুলোর কথা বললাম এই সবগুলো ডকুমেন্ট, কিছু ডকুমেন্ট প্রতিষ্ঠান প্রধান থেকে সংগ্রহ করে নেবেন আর কিছু আপনাকে সরবরাহ করতে হবে। সবগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে কম্পিউটারে স্ক্যান করে একটি নির্ধারিত ফোল্ডারে সেভ করে রাখবেন, তাতে আপলোড করতে আর কোনো সমস্যা হবে না। ডকুমেন্ট স্ক্যান এবং সেভ করার ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন, সিঙ্গেল পেজের ডকুমেন্টগুলোকে জেপিজিতে সেভ করবেন আর মাল্টিপল পেজের ডকুমেন্টগুলোকে পিডিএফ আকারে সেভ করে নেবেন। এবং সেভ করার ক্ষেত্রে ডকুমেন্টের সাইজ যেন 500 থেকে 1000 কেবির মধ্যে হয়, তাহলে আপলোড সংক্রান্ত কোনো জটিলতায় পড়বেন না। চলুন তাহলে আবেদন প্রক্রিয়া শুরু করা যাক।
তবে শুরু করার আগে বরাবরের মতো অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখুন। এই ভিডিওটি পরবর্তীতে আপনার খুব কাজে লাগতে পারে, তাই টাইমলাইনে শেয়ার করে রাখুন এবং সহকর্মীকে এই বিষয়টি সম্পর্কে জানান, যাতে তারাও এই ভিডিওটি দেখে নিজেরা উপকৃত হতে পারে, নিজেদের উচ্চতর গ্রেডের আবেদন করতে পারে। তাহলে এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে উচ্চতর গ্রেডের আবেদন সাবমিট করবেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উচ্চতর গ্রেড আবেদন করার জন্য আমরা বরাবরের মতো মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের EMIS পোর্টালে চলে যাব। এর জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। এর অ্যাড্রেস বারে লিখব emis.gov.bd, এরপর এন্টার প্রেস করব। EMIS dashboard থেকে এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইন পেজে ইউজার নেম হিসেবে MPO_EIN number এবং পাসওয়ার্ড প্রতিষ্ঠান প্রধান থেকে সংগ্রহ করে এরপর সাইন ইন বাটনে ক্লিক করব। আমাদের সামনে তিনটি মডিউল আসবে, HRM, IMS এবং MPO। আমরা এখান থেকে MPO বা মান্থলি পে অর্ডার বাটনে ক্লিক করব। EMIS MPO online application মডিউলটি আমাদের সামনে চলে আসবে। এখান থেকে আমরা Upper Grade মডিউলটি সিলেক্ট করব। আমাদের সামনে উচ্চতর গ্রেড বা Upper Grade আবেদনের প্রথম পাতাটি বা ধাপ ১ চলে এসেছে। এখানে আমরা যে শিক্ষকের উচ্চতর গ্রেডের আবেদন করতে চাই সে শিক্ষকের নামটি খুঁজে বের করব। এর জন্য শিক্ষক কর্মচারী ফিল্ডের পাশে সার্চ বাটনে ক্লিক করব। প্রতিষ্ঠানের ডাটাবেস থেকে যে শিক্ষকের আবেদন করতে চাই সে শিক্ষকের নামের পাশে থাকা সিলেক্ট বাটনে ক্লিক করব। কাঙ্ক্ষিত শিক্ষকের প্রয়োজনীয় সকল তথ্য আমাদের সামনে চলে আসবে। আমরা এইখান থেকে সবগুলো তথ্যকে বা সাধারণ তথ্যগুলোকে যাচাই করে নিব এবং এই পাশে ব্যক্তিগত তথ্যের ঘরে পিতার নাম এবং মাতার নাম ইংরেজিতে লেখা থাকবে, আমরা এটিকে বাংলায় লিখে দিব। এরপর এই পাশে নেক্সট বাটনে ক্লিক করব। দ্বিতীয় ধাপে আমাদেরকে সংশ্লিষ্ট শিক্ষকের শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত তথ্য এন্ট্রি করতে হবে। এর জন্য আমরা এখানে শিক্ষাগত যোগ্যতা লেখার পাশে প্লাস চিহ্নতে ক্লিক করব। শিক্ষাগত যোগ্যতা এন্ট্রি ফরমে প্রথমে পরীক্ষার নাম, রোল নাম্বার, শিক্ষাবর্ষ, পাশের বছর, বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের নাম, ফলাফল প্রকাশের তারিখ, গ্রুপ, ফলাফলের ধরন, প্রাপ্ত জিপিএ ভালোভাবে এন্ট্রি করার পরে যোগ করুন বাটনে ক্লিক করব। তাহলে আমাদের শিক্ষাগত যোগ্যতা ফিল্ডে যে তথ্যটি একটু আগে এন্ট্রি করেছি সেটি চলে আসবে। আবারও আমরা আরেকটি শিক্ষাগত যোগ্যতা এন্ট্রি করার জন্য প্লাস বাটনে ক্লিক করব। এভাবে ক্রমান্বয়ে সবগুলো শিক্ষাগত যোগ্যতা আমরা এখানে অ্যাড করে নিব। এভাবে সবগুলো শিক্ষাগত যোগ্যতা অ্যাড হওয়ার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এবার আমরা চলে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপে, অর্থাৎ এটা উচ্চতর গ্রেড আবেদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এখানেই আপনি নির্বাচন করবেন যে শিক্ষকের উচ্চতর গ্রেড আবেদন করতে চাচ্ছেন সে কত গ্রেডে যাবে এবং কত টাকা বেতন ভাতা পাবে। আমি যে শিক্ষকের পে স্কেলের আবেদন করছি সে শিক্ষক বর্তমানে দশম গ্রেডে আছে। এখন আমি আবেদন করব নবম গ্রেডের জন্য। এবার আসুন প্রত্যাশিত বেতন গ্রেডের ধাপ। এটা নিয়ে অনেকে জটিলতায় পড়ে থাকেন, অনেকে আমাদেরকে ফেসবুকে মেসেজ করেন বা পার্সোনালি আমার কাছে জানতে চান যে এই ধাপটি কত দিব, কারণ বর্তমানে সে দশম গ্রেডের অষ্টম ধাপে আছে।
তাহলে আমি কি এটা নবম গ্রেডের নবম ধাপ দিয়ে দিব? কখনোই না। আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যে শিক্ষকের পে স্কেলের আবেদন করছেন বা উচ্চতর গ্রেডের আবেদন করছেন, তিনি যদি বর্তমানে দশম গ্রেডের অষ্টম ধাপের বেতন অর্থাৎ 23,680 টাকা পায়, তাহলে নবম গ্রেডে গিয়ে তিনি 23,680 টাকার উপরে যে ধাপটি আছে সেটি পাবেন, মানে তিনি পাবেন 24,260। এটি দেওয়ার ক্ষেত্রে খুব সাবধানতার সাথে দিতে হবে, নাহলে আবেদন রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে আমি এখানে 23,680 আছে, আমি দিব 24,260, অর্থাৎ তৃতীয় ধাপে তিনি বেতন পাবেন। ওকে, এই তথ্যটি দেওয়ার পর নিচে পেশাগত তথ্য যেটা পিডিএস অনুযায়ী অটোমেটিক্যালি চলে আসবে, এখানে আপনি তথ্যগুলো একবার যাচাই করে নেবেন, কিন্তু এটিকে কোনো রকমের সংযোজন বা বিয়োজন করার কোনো সুযোগ নেই। এরপর আসছে এসএমসি অথবা জিবি। এখানে ম্যানেজিং কমিটির তথ্য দিতে হবে। প্রথমে এসএমসি বা জিবি এর ধরন, এখানে বর্তমান ম্যানেজিং কমিটি যে আছে সেটি দিবেন। এখানে অ্যাডক কমিটি যদি থাকে আমি অ্যাডক কমিটি দিব। এরপরে আসছে অ্যাপয়েন্টমেন্টাল জিবি। অ্যাপয়েন্টমেন্টাল জিবি মানে আপনাকে যেই কমিটি নিয়োগ দিয়েছে, যেই কমিটির মাধ্যমে আপনি নিয়োগ পেয়েছেন, ওই কমিটির ধরনটা কেমন ছিল সেটি এখানে দিবেন। এরপর আসছে ম্যানেজিং কমিটির মেয়াদ, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এটি এখানে সিলেক্ট করবেন। এরপর নিয়োগ সংক্রান্ত তথ্য, এখানে প্রথম MPO তারিখ MPO শিট থেকে সরাসরি চলে আসবে। যদি ভুল থাকে তাহলে আপনি সংশোধন করে সঠিক তারিখটি দিয়ে দিবেন। এরপরে প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির মেয়াদ কবে থেকে কবে পর্যন্ত, এটি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর তৃতীয় ধাপের এই তথ্যগুলো আরেকবার যাচাই করে নেবেন, কারণ উচ্চতর গ্রেড পাওয়ার জন্য এই ধাপটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই বেতন গ্রেডের ধাপটি যাচাই করে নেবেন। আমরা এখানে এসে নেক্সট বাটনে ক্লিক করব। এইবার যে শিক্ষকের উচ্চতর গ্রেডের আবেদন করছেন তার আবেদনের প্রেক্ষিতে ম্যানেজিং কমিটির রেজুলেশন যে করেছে ওই সবার রেজুলেশনের তথ্যটা এখানে এন্ট্রি দিতে হবে। এই জন্য আমরা এখানে রেজুলেশন বাটনে ক্লিক করব। সাধারণত এখানে রেজুলেশনের নামটি ডিফল্টভাবে থাকে, যদি না থাকে তাহলে আপনি এখানে রেজুলেশন বাটনে ক্লিক করে রেজুলেশন ফর্মটি আসবে। রেজুলেশন ফর্ম থেকে এখানে প্রথমে রেজুলেশনের নামটি সিলেক্ট করবেন। এখানে একটি থাকবে, এটা হচ্ছে Upper Grade সংক্রান্ত রেজুলেশন। রেজুলেশনটি কত তারিখে হয়েছে সেটি সিলেক্ট করবেন, মিটিংয়ের নম্বরটি কী ছিল সেটি সিলেক্ট করবেন এবং রেজুলেশনটি বিবরণটি সিলেক্ট করবেন। অর্থাৎ যেই এজেন্ডাতে উক্ত শিক্ষকের উচ্চতর গ্রেড সংক্রান্ত আলোচনা ছিল ওই এজেন্ডা নম্বরটি লিখবেন। আর রেজুলেশনের বিবরণ এন্ট্রি হয়ে গেলে আমরা যোগ করুন বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন রেজুলেশনটি এখানে অ্যাড হয়ে গেছে। এটিকে সংশোধন করতে চাইলে এডিট বাটনে ক্লিক করে সংশোধন করে নিতে পারবেন। তো রেজুলেশন যেহেতু এন্ট্রি হয়ে গেছে, আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করছি। এবার আসে পদ সম্পর্কিত বিষয়। পদ সংক্রান্ত কোনো মামলা আছে কিনা, যদি মামলা থাকে তাহলে এখানে চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করে মামলার নম্বর, সংখ্যা, মামলার তারিখ, মামলার অবস্থা, অভিযোগ আছে কিনা, যদি অভিযোগ থাকে তাহলে অভিযোগে টিকমার্ক দিবেন, আর যদি এগুলো কিছুই না থাকে টিকমার্ক তুলে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। ওকে, এবার আমরা চলে এসেছি এমপিওভুক্ত শিক্ষকদের উচ্চতর গ্রেড আবেদনের একদম শেষ ধাপে এবং চূড়ান্ত ধাপ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এই ধাপে আপনাকে প্রয়োজনীয় ফাইলগুলো খুব ভালোভাবে অ্যাটাচমেন্ট করতে হবে। এই পর্যায়ে আমরা আরও একবার দেখে নেই উচ্চতর গ্রেড আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগতে পারে। এগুলো আমরা আগে একবার বলেছি, আপনাদের সুবিধার্থে আরও একবার এখানে বলছি। এখানে academic certificate SSC, academic certificate HSC, academic certificate BA, academic certificate MA, academic certificate অন্যান্য, বিএড সার্টিফিকেট, joining letter, institute head forwarding, teacher staff statement, last recognition of institute, resolution from SMC, experience certificate, professional certificate, filled up correction form, service non break সনদ, appointment letter, related MPO copies of applicant, approval letter of present SMC, other document. আপনাদের সুবিধার্থে আমি একটু জুম আউট করে দিচ্ছি, তাহলে আপনারা এটিকে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে এই ফাইলগুলো এডিটেবল করে এবং নমুনা ফাইলগুলোকে আমাদের এই ভিডিওর নিচে থাকা ডেসক্রিপশনে একটি ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে খুব দ্রুত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হবে। এবার আমরা ফাইল আপলোড করব। ফাইল আপলোড করার জন্য যে ফাইলটিকে আপলোড করতে চাই সেই ফাইলটির নামের উপরে এখানে ক্লিক করব। ক্লিক করার পর ফাইল আপলোড করার অপশন চালু হবে। এখান থেকে আমরা সংযুক্ত ফাইল নামক একটি অপশনের পাশে একটি বাটন দেখতে পাচ্ছি, ফাইল নির্বাচন, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের কম্পিউটারে ফাইল নির্বাচন করার অপশনগুলো চলে আসবে। যে ফাইলটি আপলোড করতে চাই সেই ফাইলটির উপরে ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করতে পারি, অথবা ডাবল ক্লিক করলে এই ফাইলটি এখানে আপলোড হয়ে যাবে। আমরা এখানে প্রিভিউ দেখতে পাবো। এরপর আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি এখানে এই ফাইলটি আপলোড হয়েছে কিনা সেটি কনফার্ম হওয়ার জন্য এখানে সংযুক্ত লেখার পাশে এই ফাইলটির নামের মধ্যে টিক মার্ক চলে এসেছে, তার মানে ফাইলটি আপলোড হয়ে গেছে। এভাবে ক্রমান্বয়ে সবগুলো ফাইল আপনি আপলোড করবেন। করার পর আবেদনটিকে পরবর্তীতে রিভিউ করার জন্য সেভ অ্যাজ ড্রাফট করে রাখবেন। আর যদি মনে করেন যে ফাইলগুলো ঠিকভাবে আপলোড হয়ে গেছে এবং আর কোনো ঝামেলা নেই, আপনি আবেদনটিকে যাচাই বাছাই করেছেন, তাহলে আপনি এখানে মন্তব্যের ঘরে চলে আসবেন। এখানে যে কোনো একটি মন্তব্য লিখবেন। এভাবে একটি মন্তব্য লেখার পর আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে ফাইলটি আপনার MPO আর্কাইভ মডিউলে চলে যাবে, অর্থাৎ ফাইলটি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের হেডে চলে যাবে। সুতরাং ফাইলটি আর সংশোধন করার বা সংযোজন বিয়োজন করার কোনো সুযোগ নেই। এই জন্য আমার পরামর্শ হলো ফাইলটিকে সেভ এজ ড্রাফট করবেন, এরপরে কয়েকবার রিভিউ করার পরে ফাইনাল সাবমিট করবেন, তাহলে অনাকাঙ্ক্ষিত জটিলতায় পড়ার সম্ভাবনা কম থাকবে। আশা করছি এই ভিডিওটি আপনার উচ্চতর গ্রেড প্রাপ্তির আবেদন প্রক্রিয়াকে সহজ করে তুলবে। এখন দ্রুত কাগজপত্র রেডি করে উচ্চতর গ্রেডের জন্য আবেদন শুরু করে দিন। আপনার জন্য শুভকামনা রইল। ভিডিওটি আপনার ন্যূনতম কাজে লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। তথ্যটি অন্য শিক্ষকের কাছে পৌঁছে দিতে টাইমলাইনে শেয়ার করে রাখুন এবং এই সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন থেকে থাকলে আমাদের এই ভিডিওর কমেন্টে কমেন্ট করুন, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন অথবা ওয়েবসাইটে কমেন্ট করুন। নিয়মিত এরকম চমকপ্রদ তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।